দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। তো মাংসের গরুগুলো নিয়ে একটু কথা বলবো আমরা এই মুহূর্তে। এই হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। আপনাদের নাকি ভাই?
আমি দাম করতেছি
ও দাম দিচ্ছেন, দুইটাই দাম দিয়েছেন নাকি এটা?
একটা একটা।
আচ্ছা, কত বলেছেন?
এটা পাটিক লাগে 1,30,000, আমি বলছি 1,15,000।
1,30,000 লাগে, আপনি বলছেন 15।
আমি 15।
কয় মন আইডিয়া করা সেটা আপনার?
এটা এই 5 মনের একটু কম হবে, শর্ট হবে।
5-এর শর্ট হবে। আচ্ছা, 5-এর শর্ট। বাজার কেমন মনে হচ্ছে ভাইয়া?
বাজার ভালোটার ভালো দামে আছে,
ভালোটা ভালো দাম আছে। আচ্ছা আচ্ছা, মানে
আর যেগুলা খুদ গরু লাম্পি ডাম্পি এগুলোর দাম একটু কম আছে।
আচ্ছা, এর মধ্যে তাহলে মানে কিনতেই জিততে হবে, এটাই তো। আচ্ছা আচ্ছা, তো কি কোনো অনুষ্ঠানে ব্যবহার করবেন না
না, জবাই করার জন্য।
জবাই? মাংসের ব্যবসা করেন?
জি জি, বড় সজি বগদুঝুলা।
কোথায় বাসা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা গরু যায় দৈনিক?
আমাদের ছোট বাজার হিসেবে সপ্তাহে মাঝে 10 থেকে 12টা গরু যায়।
সপ্তাহে 10 থেকে 12টা। আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে আপনি যেহেতু ব্যবসা করেনি, এগুলো ষাঁড় গরুর মাংস, দেশাল ষাঁড়ের মাংস কত মনে যাচ্ছে?
এগুলা মন আমরা বিক্রি করতেছি 24,000,
হ্যাঁ, আপনারা 24,000। তাহলে কিনছেন কত আপনারা?
কিনছি মনে করেন যে 23,000, 22,500।
23, 22.5। আর যেটা ক্রস আছে এরকম
করজের দাম একটু কম আছে, একটু কম আছে।
ক্রস কত যাচ্ছে
করজ গরু পাওয়া যায় 21,500 22,000 টাকা মন।
পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়।
ওরা তো বলছে যে 23, 24।
না না না, 22,500 22,000-এর মধ্যে পাওয়া যায় করজগুলো। এগুলো দেশাল।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা এখন তাহলে ক্রস বিক্রি করতেছেন কত? 24-এই নাকি
না, করজ কম আছে, 23,000 22,500।
23, 22.5? আচ্ছা দর্শক, আমরা
আবার গাই গরুর মাংস আছে 21,000 22,000, এগুলো গাভী।
গাভী গরু পাওয়া যাবে 21 মাসে?
যায় যায় পাওয়া যাবে।
মনে হয় যাবে না, যাবে?
না যাবে, 22.5 যাবে পাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভাইকে ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। তো আপনারা যারা বসুনিয়া হাটে আসতে চান মাংসের গরু ক্রয় করার জন্য অবশ্যই আসতে পারবেন। এবং আজকে কিন্তু বেশ কিছু মাংসের গরু উঠেছে আর কি। তো অ্যাভারেজে কেমন মনে হচ্ছে টোটাল যে আসলে আজকে কেনার মতো পরিবেশ আছে কেমন?
খুব ভালো, খুব ভালো পরিবেশ, আমদানি ভালো।
খুব ভালো, আমদানি ভালো আছে,
মানে নীলফামারী পঞ্চগড়ের মধ্যে বসুনিয়াটাই ভালো গরু কেনার জন্য, গরু কেনার জন্য।
বসুনিয়া হাটেই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই।
ভাই আপনার চ্যানেলের নাম কি?
দেখি, এটি একটি সায়ল সার, এটার দরটা আমরা একটু জানবো।
বয়স কি ভাই?
বয়স 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতের শাহিওয়াল আছে এটা। এখন কতটুকু ওজন আছে ভাই?
ভাই, বর্তমানে 5.5 মণ হবে আর কি।
5.5 মণ। আচ্ছা, এটা তো এখনো দেখছি অনেক লুজ আছে, মানে এখনো পালা যায়।
আরো এটা 10 মণ মতো লাগবে মাংস।
হ্যাঁ সেটাই আর কি। তো কত চাইছিলেন আপনি?
আমি দাম চাইছি 150, মানে 40-এর ভিতর হলে দিয়ে দেবো আর কি, 35-40 হলে।
35 থেকে 40। আচ্ছা, 150 চাওয়া, 35 থেকে 40 ভাইয়ের টার্গেট। এরকমটাই দেখছি কি মাংসের গরু বসুনিয়াহাট থেকে।
দেখেন মাথাটা উঠে, সমস্যা নেই, কিচ্ছু করবে না, খুব সরল সোজা, সমস্যা নেই।
খুব সরল সোজা না? এগুলো গরু সাধারণত ভদ্রই হয়। আচ্ছা, সেট বাদে কতটুকু আছে?
সেট বাদে এমনি 5 মণ নিম্ন হবে।
5 মণ হবে।
ভাই
আচ্ছা, সেট বাদে 5 মণ আসবে।
জি ভাই, না ভাই এগুলো হবে না, এগুলো হবে 50 দেন। আর একটু সামনে আমরা এখানে দিয়া দূর পাইনি।
ভাইয়ের বাসা কই?
আমার বাসা হলো ভুল্লি।
ভুললি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি তো খোঁচা বাড়ি বেশি করেন, কারল করেন বেশি?
খোঁজামারি, হ্যাঁ খোঁজামারি করি, ওইগুলো করি। এখানে শুক্রবারে আসি।
শুক্রবার করে আসেন। এটা বয়স কি ভাই? আগর আছে। কত কি চাওয়া এটা?
দাম চাওয়া 160,
160। কয় মণ আছে ভাইয়া?
দাম 30-35 দাম বলছি।
30-35। এটা আছে কয় মণ? না না, এটা এত হয়।
6 মণ হবে, 6 মণ।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইদের কাছ থেকে আজকের হাট থেকে গরুর মূলত কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার একটু চেষ্টা করছি। এটাতে টার্গেট আর কত আছে ভাইয়া?
টার্গেট 135-40 হলে বিক্রি করি,
আর আপনার দেশালটা
10টা 25 হলে ছাড়।
25 হলে। এটা মাংস কতটুকু আছে আইডিয়া?
10টা 5 মণ।
5 মণ আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইদেরকে তথ্য দেওয়ার জন্য। আমরা একটু দেখছি দর্শক, আজকের হাটে প্রচুর কিন্তু মাংসের গরু আমদানি হয়েছে। একে একে একটু যদি দেখাই আপনাদের। বড় ভাই, দেখে তো মনে হচ্ছে যে অবস্থা খারাপ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হাটের অবস্থা খারাপ
কেমন আছেন?
আছি মোটামুটি, আল্লাহ ভালো রাখছে।
কয়টা আজকে?
আজকে 14টা মাল
14টা। ওরে বাবা, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো নয় ভাই,
বেচা কিনা ভালো নাই, আমদানি তো বেশি দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ আমদানি
এটা কি পালার জন্য যায় ভাই?
না, এটা পালার জন্য যায়, আবার কাটার জন্য যায়, দুইটা যায়।
দুই পথেই যাবে। কমন আছে এটা ভাই?
3 মণ আছে।
3 মণ। বয়স কি এটার? 2 দাঁত। দর্শক, 2 দাঁতের শাহিওয়াল ভাইয়ের লাল টুকটুকে, এটা কিন্তু খামারে যাবে, চাইলে মাংস নিতে পারবে। যদি মাংসে নেয় তাহলে পোষাবে।
পোষাবে কত?
কত চাইছিলেন আপনারা?
85,000 আছে।
85। 85,000 চাইছি। কত দাম দিচ্ছে ভাই এটাতে?
70, 75, 72 কয়,
72 পর্যন্ত। টার্গেট কি
80।
80? আচ্ছা, 80 পাশের টাকার। লাম্পি যেগুলো, এগুলো তো একটা রেট কম আছে নাকি? মাংসে কি কোনো সমস্যা আছে? মাংসের সমস্যা নেই, শুধু চামড়ার সমস্যা। আচ্ছা, এখানে দেখছি ভাইয়ের একটি লাম্পি ডিজিজে আক্রান্ত মাংসের গরু। এই বড় ভাই এদিকে আছে। কয় দাঁত বড় ভাই?
2 দাঁত।
2 দাঁত না? এটা কেমন আছে ভাই আইডিয়া?
5 মনের কাছাকাছি, 4.5 মন।
5-এর 4.5 5। আচ্ছা ভাই কীরকম চাইছেন?
1,20,000।
1.20। কত দিচ্ছে দাম? কত দাম দিচ্ছে?
5 6।
5-6। আচ্ছা, 5-6 দাম দিচ্ছে 100। টার্গেট আর কত দূরে আছেন?
10 পার হলে দিয়ে দিবে।
10 পার হতে হবে। আচ্ছা আচ্ছা, 10 পার, 110 পার এরকমটাই ভাইয়ের টার্গেট। আমরা শুনছি মাংসের জন্য গরুর দাম। তো এখানে একটি গরু দেখছি আমরা, একটু শুকনা ক্যাটাগরি পালার জন্য, জাতের শাহিওয়াল। বয়স কি ভাই?
বয়স আগর।
আগর। কত চাইছেন ভাইয়া?
130।
130। এখন কিরকম ওজন আছে ভাই?
3.5 মণ।
3.5 মণ। এটা তো পালার জন্য যাচ্ছে না?
পারলে
এর মধ্যে কেমন টার্গেট আপনাদের?
100 কয় 15 10 15 হইলে ছাড়বে।
ও আচ্ছা, 10 থেকে 15 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাতের শাহিওয়াল এবং পালার জন্য যাচ্ছে। টার্গেট শুনছেন আজকের বসুনিয়াহাট থেকে পালন এবং মাংসের গরুর দরদাম। 155। এটা পালাতেও যেতে পারে, মাংস যাবে, এরকম একটা কন্ডিশনের গরু।
কি মেম্বার ভাইয়ের গরু নাকি? ও বয়স কি ভাই এটা?
বয়স এটা দাঁতা নেই এখন।
এখনো দাঁত হয়নি? আচ্ছা, এখনো দাঁত হয়নি। এখনোই তো কি বোধহয় 4 মণ আব আছে নাকি?
5 মণ 5.5 মণ পার আছে।
5.5 মণ পার আছে। আচ্ছা, তো কত কি ভাইয়া?
30-32 দাম দিচ্ছে,
আর কত দূর আপনার?
40-45 দিয়ে দেবে।
40। আচ্ছা, এটা কি মাংস কেউ নিলে যেতে পারে?
মাংস নিতে পারে, পুষাও নিতে পারে,
এতে করে পোষাবে?
দুই পাশে যাবে।
আচ্ছা, দুই পথেই যাবে, যেহেতু চামড়া এখনো অনেক লুজ,
আরো বড়
বড় হবে। মুরব্বী বয়স কি এটার? দাঁত হয়নি না? কেমন চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? 1.20। আচ্ছা, 1,20,000 চাচ্ছে এটা। আর ওজন সম্বন্ধে একটু যদি জানি মুরব্বির কাছ থেকে, কেমন আইডিয়া করছেন আপনারা? পালার জন্য যাচ্ছে এটা না? তারপরে মোটামুটি 3.5 মণ এরকমটাই ওজন সম্পর্কে একটু আইডিয়া দিচ্ছি আপনাদের। তো দর্শক, ভিডিওটি আমি শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।